হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
হাজারো মানুষের অশ্রুসিক্ত বিদায়ে চিরনিদ্রায় কুটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম জিতু। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বিএনপির পদপ্রার্থী সাবেক এমপি মুশফিকুর রহমান বলেন,
আমাদের এলাকার প্রিয় নেতা এবং সকলের সম্মানিত ব্যক্তি জনাব নজরুল ইসলাম জিতু মিয়ার মৃত্যুতে আমরা শোক প্রকাশ করতে এসেছি। কাজে আমি এই জানাজায় শরিক হতে পেরে আপনাদের সকলকে এবং জিতু মিয়ার পরিবার সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। কিন্তু আজকে আমরা জানাজায় এসেছি বক্তৃতা দেওয়ার জন্য নয়। আশা করি আমরা আমরা শিগগিরই আমরা অতি দ্রুত জানাজা শেষ করব এবং জিতু মিয়ার আত্মার মাগফিরাত কামনা করি এবং জিতু মিয়ার পরিবারের প্রতি আমাদের সমবেদনা। এবং আমরা জিতু মিয়ার সম্বন্ধে আমাদের কিছু বলার নেই, আমরা সবাই জানেন সে তিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ, এলাকার জন্য সবসময় চিন্তা ভাবনা করতেন, ভালো হতেন। আমি স্মরণ করি দুই হাজার এক সনের নির্বাচনে জিতু মিয়া আমাদের জন্য কি করেছেন। কাজেই আজকে জিতু মিয়াকে পাবো না, এটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু আল্লাহর মেহরবানি করে আমি জানি যে উনি যেসব কাজ করেছেন মানুষের মঙ্গলের জন্য, সেই জন্য উনি বেহেশত নসিব পাবেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং উনি যাতে বেহেশত নসিব হন সেই আল্লাহর কাছে চাই। এই প্রসঙ্গেই আমি একটু দুই মিনিট সময় নেব যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের জন্য কি না করেছেন। উনি নিপীড়িত ছিলেন, নির্যাতিত ছিলেন এবং আজকের যে অসুস্থতা সেটা ষোলো বছর আওয়ামী লীগের জন্য হয়েছে। কাজে আমরা তার জন্য একটু দোয়া করি যাতে উনি সুস্থ হয়, আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাই যে আজকে আমি জিতু মিয়ার এই মৃত্যুতে জানা যায় শরিক হতে পেরেছি এবং আমি এই শরিকের জন্য জিতু মিয়ার পরিবার সকলকে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।